নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো পুরো রেস্টুরেন্ট স্টাইলে চিজি পাস্তা। রেস্টুরেন্টে যেভাবে পাস্তা তৈরি করা হয় আজকে সেভাবেই চিজি পাস্তাটা বাড়িতেই বানিয়ে দেখাবো। তার জন্য কি করেছি, ফার্স্টেই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ওই পাস্তাটা। পাস্তাটা দিয়েও ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে নিয়েছি। এমন হোয়াইট সস চিজ পাস্তা কারা কারা খেতে খুব পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের তো এটা খুব ভালো লাগে, তাই আমরা এটা মাঝে মধ্যেই বানিয়ে খাই। দেখুন পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা বাটার। তারপরে বাটারটা ভালো করে গলে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ডিম ভেঙে। ডিমটা বাটারের মধ্যে ভাজলে এটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি এটা বাটার দিয়ে ভেজে নিয়েছি। তারপরে ডিমগুলোর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা নুন আর দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর এক সাইডে নামিয়ে নিয়েছি। আপনারা যদি এই বাটার দিয়ে ডিমটাকে ভেজে খান তাও কিন্তু খুব ভালো লাগবে খেতে, একবার হলেও ট্রাই করতে পারেন। ডিমটাকে নামিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবারও কিছুটা বাটার। আমার কিন্তু বাটারের ফ্লেভারটা খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। বাটারটা গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কুচি করে রাখা চিকেন। এই চিকেনের জন্যই কিন্তু এই হোয়াইট সস পাস্তাটা আরও বেশি টেস্টি খেতে হয়। তাই আপনারা যখনই এই পাস্তাটা বানাবেন অবশ্যই কিন্তু একটু হলেও চিকেন দিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমি কিন্তু এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি একে একে নুন, ওরিগ্যানো, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি লাগছে। চিকেনের থেকে যে জলটা উঠেছিল আমি কিন্তু ওটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম আর দিয়েছি গ্রিন ক্যাপসিকাম আর গাজর আর পেঁয়াজ, এগুলো দিয়েও এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি ওপর থেকে কিছুটা নুন, নুনটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে কি করছি, এক সাইডে তুলে রেখে দিচ্ছি। এই রেসিপির মেন সিক্রেট কিন্তু সবকিছু দিয়ে ভালো করে বাটার দিয়ে ভাজাটাই। আবার কড়াইয়ের মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু পুরোটাই বাটারে হবে, বাটারে কিন্তু কঞ্জুসি করলে একদম চলবে না, বেশি বেশি করে বাটার দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে কিছুটা রসুন কুচি আর দিয়ে দিয়েছি ময়দা, দিয়ে এটাকেও ভালো করে ভাজা ভাজা করে তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে দুধ। দেখুন এটা কিন্তু হোয়াইট সস তৈরি হয়ে গেল। তারপর এটা ভালো করে ফুটলে এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই হোয়াইট সসটা কিন্তু বাড়িতে আপনি আগে থেকে বানিয়ে রেখেই দিতে পারেন, তারপর অল্প অল্প কিছুতে আপনি ইউজ করতেই পারেন। তারপরে দিয়ে দিলাম ওই হোয়াইট সসটার মধ্যে সবজিগুলোকে। সবজিগুলো দিয়ে ওটার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পাস্তাটা। পাস্তাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি কিছুটা মজরেলা চিজ আর দিয়ে দিয়েছি কিছুটা স্লাইস চিজ, দিয়েও আবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখ, রেস্টুরেন্টকেও কিন্তু হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয়। লাস্টে দেখুন আমি কিন্তু কিছুটা মিক্স হার্ব, ওরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সবার লাস্টে এর মধ্যে অ্যাড করে দিয়েছি ভাজা ডিমটাকে, আর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি একটু ধনেপাতা কুচি।
দিয়ে এটাকে একটা জায়গায় সার্ভ করে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।